মাঝে মাঝে সন্তানদের কথা মনে করে সন্তানদের মতো করে সারাটা জীবন নয়, হয়তো বা একটা দিন কাটানোই যায়। কি বলেন সবাই? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে হঠাৎ করেই আমি একটি মেলায় গিয়েছিলাম, আমি আর আমার ছেলে দুইজনে মিলে। আসলে এখানে এই ধরনের মেলা কখনোই হয়নি। আমি বরাবরই বলেছি যে আমি যে জায়গাটায় বসবাস করি সেটা একটা ছোটোখাটো শহর বললেই চলে। অনেক কিছুই হয়তো বা সেখানে কেনার ইচ্ছা থাকলেও বা নেওয়ার ইচ্ছা থাকলে পাওয়া যায় না। তো হঠাৎ করে এই ধরনের একটা মেলা দেখেছি। এটা তো একটা মেয়েদের নারী উদ্যোক্তা। তো এখানে যে মেলাটা বসেছে, যারা যে ধরনের জিনিস বিজনেস করে তাদেরকে নিয়েই আসলে এই মেলাটা আজকে আমাদের এখানে বসেছে। তো আমার ছেলে হঠাৎ জেদ করছে যে মা চলো সেই মেলায় থেকে ঘুরে আসি। তো আমি এখানে এসেছি সকাল ঠিক 11টার একটু আগেই। তো আসার পর দেখি এখনও ভালো মতো দোকান তেমন একটা দেওয়া হয়নি। তারপরেও যেহেতু আমার দোকানেও অনেকটা ব্যস্ত ভিড়, যার কারণে ভেবেছি যে সকাল সকাল একটু ছেলেকে নিয়ে ঘুরে আসি, যেহেতু ছেলে বায়না ধরেছে। আর এখানে এসে দেখলাম যে এখানে জামার দোকানটাই বেশি। আমার এক পরিচিত আপু এখানে একটা জামার দোকান দিয়েছে। তো আপুর সাথে অনেকক্ষণ কথা বললাম। বলার পর আপুও বলল যে আপু এখনও সব কিছু গুছিয়ে নেয়নি, সব কিছু গোছানো হচ্ছে। আসলে মেলাটা জমজমাট হবে হয়তো বা দুপুরের পর থেকে, আপনি আসিয়েন। আসলে তখন আর আমার যাওয়া হয়নি, দুপুরের পর থেকেও আমি এত পরিমাণ ব্যস্ত হয়ে গিয়েছিলাম। একবার ভেবেছিলাম যে যাব, আর যাওয়া হয়নি পরে। তারপর মেলাতে ঘোরাঘুরি করার পর যেহেতু কয়েকটা দোকান, 8 থেকে 10টা দোকান হবে, তো বেশিক্ষণ ছিলাম না। তারপর ভাবলাম যে মা আর ছেলে একটু রিল্যাক্সে বসে এখানে এক কাপ চা খাওয়া যাক। তো এখানে আমরা মটকা চা অর্ডার করেছি মা ছেলের জন্য দুইটা। আর এখানে কিন্তু এই মেলাটা যেটা হচ্ছে সেটা কিন্তু আয়োজনটা করা হয়েছে এখানকার একটা রেস্টুরেন্টে। তো এখানকার মধ্যে মোটামুটি এটাই একটা নাম করা resturant, এটার নাম হচ্ছে soraikhana। তো মোটামুটি সবাই এখানকার অনেকেই চেনেন, যারা গাইবান্ধা, সাঘাটা, ফুলছড়ির আছেন তারা কিন্তু অবশ্যই সরাইখানাতে হয়তোবা এসেছেন, সবাই চেনেন, অনেকে জানেন। আর এটা কিন্তু মোটামুটি একটু ভালো মানেরই করা হয়েছে। অনেকেই দেখা যায় যে খাবারের ইচ্ছা না থাকলেও হয়তোবা দেখা যায় ছবি তোলার জন্য হলেও যায়। আর ছবি তোলার জন্য যখন যায় তখন তো মোটামুটি কম বেশি অনেক আইটেমে যেহেতু আছে, এখানে আপনারা বিরিয়ানির পাশাপাশি কিন্তু অনেক নাস্তা, ফাস্টফুড আইটেমও পাওয়া যায় এখানে।
সেটা হয়তো বা অর্ডার দিয়ে অনেকেই খাওয়া দাওয়া করে। আর আমি যখন এখানে এসেছিলাম দেখি ইথিকার কয়েকটা বান্ধবীও এসেছে, ইথিকার কথাও জিজ্ঞেস করলো। তো আমি বলছি যে না, ইথিকার তো বাসায় আছে, ও আসেনি। আমি আর যেহেতু জিহাদ বাবু এসেছি, ইথিকা আসতে চাইনি তাই নিয়ে আসিনি। তারপর মা ছেলে এখানে কিছুক্ষণ বসে থাকলাম। আর জায়গাটা এত বাতাস কি বলবো, আমার তো মনে হচ্ছিলো এখানেই বসে থাকি। তারপর অবশেষে আমাদের এই তো মটকা চা চলে এসেছে। তারপর আমরা মা ছেলে দুইজনে মিলে খেয়ে নিচ্ছি। আমি অবশ্য জিহাদবাবুকে বলেছি কিছু খাবে কি না। আর আমরা যখন গিয়েছি আমরা কিন্তু সকালের নাস্তাটা সেরে সাথে সাথে গিয়েছি, যার কারণে আর অন্য কিছুই খাওয়া হয়নি। এখানে কিন্তু অনেক ধরনের ফাস্টফুড আছে। আপনারা যারা গাইবান্ধা জেলার মধ্যে আছেন বা আপনারা সাঘাটা থানার ভিতরে যারা আছেন, তারা কিন্তু বাচ্চা বা ফ্যামিলির সাথে বন্ধুবান্ধবের সাথে এখানে গিয়ে অনেকটা সময় কাটিয়ে আসতে পারবেন। তারপর বের হওয়ার সময় এখানে দেখলাম যে কেকটা কেটে পেস্ট্রিভাবে বিক্রি করা হচ্ছে, যার কারণে আমিও আমার ছেলের জন্য 2 পিস নিয়ে নিলাম। আর তারপরে চলে আসলাম বাসায়। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন, বেশি বেশি করে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর সামনে যেহেতু ঈদের সিজন, হয়তো বা অনেকের কম বেশি ভিডিও দেরি করে দেখা হলো, টাইম মতো দেখতে পারবো না, অবশ্যই দেখে নিব। আল্লাহ।